কালবেলা, ভালো ফলের পরও হোঁচট খাওয়ার ভয়, প্রকাশ্য নৃশংসতায় হতবাক সবাই। এদিকে সোহাগকে বাঁচাতে খুনিদের পায়ে পড়েন দুই কর্মচারী। দৈনিক সময়ের আলো, বর্বরতায় স্তম্ভিত দেশ, তিন দিনের বৈঠকে ইতিবাচক আভাস, বহিষ্কারও লাগাম টানা যাচ্ছে না বিএনপি নেতাকর্মীদের। দৈনিক আজকালের খবর, একুশ জেলায় বাহাত্তর হাজার ছিয়াত্তর হেক্টর ফসলি জমি তলিয়েছে। পুরান ঢাকায় ব্যবসায়ী খুন। বাংলাদেশে আঠারো মাসে আরও দেড় লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। দৈনিক যুগান্তর, না ভোটসহ বড় সংস্কার, নেপথ্য বিএনপি নেতা ইসহাকের চাঁদার লোভ, ব্যাংক খাত ধসের কারিগর বারাকাত, ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে নতুন মেরুকরণের আভাস। দৈনিক ইত্তেফাক, চাঁদাবাজি নিয়ে নারকীয় বিধ্বংসতা। এদিকে গণিতে ভরাডুবি নেপথ্য অদক্ষ শিক্ষক, তদন্তের মাঝপথে আসামিকে অব্যাহতি দিয়ে রিপোর্ট দাখিলের ক্ষমতা পেল পুলিশ। দৈনিক সমকাল, রামদা হাতে আলোচনায় এসে দুর্বৃত্তদের গুলিতে খুন, প্রধান উপদেষ্টা নিয়োগ দুই প্রস্তাব, জড়িত আরও চারজনের পরিচয় মিলেছে। দৈনিক প্রথম আলো, সত্তর পার্সেন্ট মামলার তদন্তে অগ্রগতি প্রতিবেদন দিতে চার চ্যালেঞ্জ, শরীর থেতলে পিটিয়ে হত্যা করা হয় লালচাঁদকে। এদিকে ফেনী নোয়াখালী বন্যা গাফিলতির খেসারত। দৈনিক কালের কণ্ঠ, ভর্তিযুদ্ধ এবার আরও তীব্র, ছাত্র বিক্ষোভ উত্তাল ক্যাম্পাস, খুলনায় যুবদল নেতাকে রগ কেটে হত্যা। দৈনিক বাংলাদেশ বুলেটিন, দেড় বছরে ঢুকছে আরও দেড় লাখ রোহিঙ্গা, ফেনী নোয়াখালীতে প্রায় দুই লাখ মানুষ পানিবন্দী, ডেঙ্গু রোগী বেড়েছে সাড়ে ছয় গুণ, মৃত্যু বেড়েছে চার গুণ। দৈনিক মানবকণ্ঠ, বিএনপির সম্ভাব্য প্রার্থী শেখ রবিউল ও ব্যারিস্টার অসীম, শিল্প ফরিদা পারভীনকে উন্নত চিকিৎসা নিশ্চিত সরকারের প্রতি আহ্বান খালেদা জিয়ার। এক বছরেও মেলেনি রাষ্ট্রীয় স্বীকৃতি, পরিবারের অনিশ্চয়তা। দৈনিক জনকণ্ঠ, বোরিং কিনে শুল্ক কমাতে চায় ঢাকা, এদিকে দল গোছাচ্ছে উজ্জীবিত বিএনপি। শ্রীলঙ্কার জালে বাংলাদেশ গোলবন্যা। দৈনিক আমাদের সময়, সংস্কার সত্ত্বে প্রশ্নবিদ্ধ হতে পারে সরকারের নিরপেক্ষতা, মামলার পূর্ণাঙ্গ তদন্ত বাধাগ্রস্তের আশঙ্কা, উড়োজাহাজ সংকটে বৈশ্বিক বাজার হারানোর শঙ্কা, মিটফোর্ড নৃশংসতায় নাড়া দিয়েছে সবার বিবেক।